নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আমাকে দেখে বুঝতেই পারছো স্নান হয়ে গেছে, সব কিছু কাজ সকালের মিটে গেছে। মেয়ে আজকে স্কুলে যায়নি, বাড়িতে বসে পড়ছে। কালকে খাতা বেরিয়েছে,
পাস করে গেছে।
কালকে খাতা বেরিয়েছে, আজকেও কালকে যারা অ্যাবসেন্ট ছিল তারা আজকে নেবে খাতা। তো সেজন্য কালকে কোনো ক্লাস হয়নি, তো সেজন্য আজকে ভাব বলছে যে যাব না স্কুলে, যারা কালকে খাতা নেয়নি তারা আজকে খাতা নেবে। তো সেজন্য কোনো ক্লাস হবে না বলে ওই জন্য বলছে বাড়িতে থাকবো, পড়বো। তো সে এখন পড়ছে, অবশ্য পড়ছে। আর খাতা বেরিয়েছে বলতে মোটামুটি ঠিকই নাম্বারগুলো আছে, আর একটু ভালো হতো। মা মায়েরা তো সবসময় বলবে যে নাম্বার আর একটু ভালো হলে হতো, সে তো বলবেই। এর পরের বারে আরও ভালো হবে, সেটা বলতে হবে না ওকে। কী রে, পরের বারে কেমন হবে?
হুম। পরের বারে ভালো হবে।
ভালো হবে তো?
হুম।
হুম,
হ্যাঁ।
মুখের সামনে এই যে বইটা খুলে বসে থাকলে হবে না, পড়তে হবে, বুঝেছিস?
এটা মুখস্থ হয়ে গেছে।
পড়তে হবে, কিন্তু জোরে জোরে পড়তে হবে। পড়াটাই হচ্ছে মেন, আর মাথায় ঢোকাতে হবে। ওই পড়তে বসে আজকে কি রান্না করব জিজ্ঞাসা করি, আজকে কি রান্না করবে জিজ্ঞাসা করব, ওই সব করলে হবে না, বুঝেছিস? এই জায়গায় যাব, ওই জায়গায় যাব, যতটুকু বই খুলে বসবো ততটুকু মনোযোগটা ওইখানেই থাকবে। চল খাবি, চল চল। এবারে যাচ্ছি নিচে, রান্না বান্না হবে, তার আগে টিফিন করব। কি টিফিন করব এখনও কিছু ঠিক করিনি, চলো নিচে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্য একটা তেলে ভাজা আছে আর একটা বাসি রুটিও আছে, দেখি ওইটাই আমি খাবো, বাসি রুটিটা। আর ওকে একটু মুড়ি দেবো, মুড়িই দেবো, আজকে বাড়িতে আছে মুড়িই দেবো, না হলে স্কুলে গেলে তো মুড়ি টুড়ি খেতে পায় না, ওই ময়দার জিনিসটাই বেশি খায়, নিয়ে যায় টিফিনে। তো ভাবছি আজকে একটু মুড়িই দেবো, আলু সেদ্ধ দিয়ে চপ।
দুজনের টিফিন নিয়ে বসে পড়েছি। আমারটা তেলে ভাজা তৈরি করে নিয়েছি, দেখো পেঁয়াজ আর তেল লঙ্কা দিয়ে। আর মেয়ের একটু আলু তৈরি করে দিয়েছি, পেঁয়াজ আর তেল লঙ্কা দিয়েই মেখেছি। আর একটু ঝুরি ভাজা দিয়েছি, মুড়ি দিয়েছি। লঙ্কাটায় ঝাল হয়নি বলে আবার একটু লঙ্কা নিচ্ছে।
ঝাল হয়ে যাবে সোনু, খেতে পারবি না, প্রচুর ঝাল লঙ্কাটা।
খাওয়া দাওয়া সেরে মাছ টাছ ধুয়ে নিয়েছি। কাটা মাছ বাছার কিছু নেই, শুধুমাত্র অল্প একটু আঁশ ছিল, সেটা ছাড়িয়ে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। জ্যান্ত মাছের কাঁটা, এটা মৃগেল মাছের কাঁটা ছিল। আর এই কৌটোটার মধ্যে একটু মাছের ডিম আছে, কাতলা মাছেরই ডিম। তো এই ডিমটা ভাবছি রেখে দেবো তুলে, আজকে করব না। মাছটা এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা আজকে একটু সবজি দিয়েই করব। প্রথমে ভেবেছিলাম যে দই দিয়ে করব একটু কালিয়া টাইপের, কিন্তু ভাবলাম না, আবার ডাল করতে হবে। তাই ভাবছি যে ডাল আর আজকে করব না, একটু সবজি দিয়ে মাখা মাখা করলে আর রান্নাটাও সহজ হয়ে যাবে। এবার দেখি কি করা যায়। মাছটা আগে ভাজা হোক। এদিকে পাকা পটল কেটে নিয়েছি। পাকা পটল দিয়েছে এক দিদি ভাই, তো সেই একদম গাছের টাটকা পটল জানো তো, জমি থেকে তুলে নিয়ে এসেছে, আমাকে দিয়েছে কটা পাকা পটল। আর আমার নয় এই পাকা পটল ভাজা খেতে দারুণ লাগে। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই মাছের ডিমটাও বের করে নিলাম। বলেছিলাম যে তুলে রাখবো, তুলে রেখেও ছিলাম, কিন্তু আবার বের করে নিলাম। একটু টক করব আজকে, অনেক দিন টক হয়নি, তাই বের করে নিয়েছি। একটু নুন দিয়ে দিয়েছি, মাখিয়ে নিতে হবে। আর এদিকে পটলটা কষানো হচ্ছে। পটল আলু টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ওই পাকা পটলগুলোতে শুধুমাত্র নুন মাখিয়েছি, হলুদ মাখাইনি। এমনিই তো লাল লাল হলুদ হলুদ হয়ে আছে পটলগুলো, আর হলুদ মাখাবার দরকার নেই, তাই শুধুমাত্র নুন মাখিয়েই ভেজে নিচ্ছি। আর কিচ্ছু লাগে না, এত সহজ রান্না এই পাকা পটল ভাজা। এমনিই পটল ভাজা শুধুমাত্র নুন হলুদ মাখালেই হয়ে যায়, তবুও আর এই পাকা পটল ভাজাতে না তেল বেশি লাগে না, জানো তো। কাঁচা পটলে তেল বেশি লাগে, কিন্তু পাকা পটলে তেল বেশি লাগে না। এত মিষ্টি খেতে হয়, যারা খেয়েছো তারা জানো। কিন্তু পাকা পটল ভাজলে এই যে কড়াটার যা অবস্থা হয় দেখতেই পাচ্ছ, একদম যাচ্ছে তাই হয়ে গেছে। আর এইদিকে টকটা বসিয়ে দিয়েছিলাম, একটু আমড়া পড়েছিল, ওই আমড়াটা কেটে নিয়েছি আর একটু কাসুন্দি দিয়েছি, জানো তো। এই বছরে যে কাসুন্দিটা করেছি সেই কাসুন্দিটা দিয়ে আজকে প্রথম হচ্ছে। ওদিকে টকটা হচ্ছে, হতে এখন অনেকটাই দেরি, ফুটবে এখন, যত ফুটবে টক তত টেস্টি হয়।
একটা আছে।
ততক্ষণে এদিকে কিছু কাজ আছে সেরে নেব। একটু বিউলির ডাল ভিজিয়ে দিলাম, দই বড়া হবে, দই বড়া করব। আর এদিকে একটু মটর কড়াই ভেজাচ্ছি, ও বেলা হবে।
আর এদিকে সব সবজিগুলো দোকান বাজার সব এসেছে, সেগুলো তোলা হয়নি জানো তো, সব মেঝেতে ছড়ানো ছেটানো আছে, এভাবেই থাকে। আগে রান্নার দিকটা তাড়াতাড়ি করে করে নিই, একলা হাতে জানোই তো সব কিছুটা গুছিয়ে করতে হয়, তাই একটু প্রথম দিকটা এলোমেলো থাকে, তারপরে আবার ঠিকঠাক হয়ে যায় রান্না করতে করতে। তো এখানে দোকান বাজার অনেক কিছুই, এগুলো গুছোতে সময় লাগবে, একটু গুছাবার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা থেকে মটর কড়াই ওখান থেকেই ভিজিয়েছি। তো চলো এগুলো আগে সব গুছিয়ে নিই। রান্না বান্না হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি রান্না হয়েছে। নিচের হাঁড়িতে ভাত আছে, আর এটাতে আছে ওল মাখা, কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখেছি, নুন তো সিদ্ধর সময় দিয়ে দিই। আর এই যে পটল ভাজাটা হয়েছে, আর মাছের ঝোল, এটা পটল আলু মাছ দিয়ে মাখা মাখা তরকারি, দেশি লেবু পাতি লেবু কেটে নিয়েছি। আর এই যে টকটা গরম গরম টক হয়ে গেছে, জ্যান্ত কাতলা মাছের ডিম দিয়ে, আর আমার হাতের তৈরি কাসুন্দি দিয়ে আর আমড়া দিয়ে।
রান্না টান্না সেরে চলে গেছিলাম ছাদে। ছাদের জামা কাপড় অনেক শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে চলে এসেছি, এখন গুছোচ্ছি। আজকে রোদ্দুর উঠেছে ভালোই, খুব বেশি রোদ্দুর নয়, তবে উঠেছে ভালোই। সব শুকিয়ে গেছে, ভারীগুলো শুকনো হয়নি, মোটাগুলো প্যান্টগুলো উল্টে দিয়ে এলাম। মেয়ে চান করেছিল, সেই জামাগুলো ধুয়ে দিয়ে এলাম। কি বলতো, সব থেকে বিরক্তির কাজ হচ্ছে এই জামা কাপড় গোছানো, বিরক্ত লাগে। কি করে ছিঁড়লো রে জামাটা?
পেরেকে হয়তো ছিঁড়ে গেছে।
এটা পুরানোটা না নতুনটা?
পুরানো।
বিকেল সাড়ে পাঁচটা বাজে, চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে আজকে তেল তৈরি করছি, নারকেল তেল। আমার মাথায় মাখার নারকেল তেলটা শেষ হয়ে গেছে, তো সেটাই করছি। আর আমি তো নারকেল তেল মাখি, জানো তোমরা, যে ওই কেশুতে পাতা দিয়ে তেলটা বানিয়ে নিই, সেটাই মাখি। বারো মাসের আমার এই তেলটাই মাখা, জানো তো, শীত গ্রীষ্ম বর্ষা সব কালেই এইটাই আমার ভরসা। এটা না হলে আমার চুল একদম মাথায় টাক পড়ে যাবে উঠে, জানো তো, এমন অবস্থা। এটা মেখে মেখে এতটাই অভ্যাস খারাপ হয়ে গেছে যে মনে হয় অন্য তেল মাখলেই আমার চুল উঠছে।
যাই হোক, এটা এই তেলটা মেখেও নয় আমি ভালো ফল পেয়েছি, তো সেজন্যই এটা আর আমি আমি আর ছাড়ি না, এটাই মাখি, একদম রেগুলার মাখি, বারো মাস মাখি। শেষ হয়ে গেলেই আবার করে নিই এইভাবে। কিছুই ব্যাপার নয়, খুব কমই সময় লাগে, শুধু একটুখানি জোগাড় করতে হয় কেশুত্তে পাতা। তেলটা একেবারে সবুজ হয়ে গেছে দেখেছো, পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো চলো এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এটা ঠান্ডা করে কৌটোয় ঢালতে হবে। ওদিকে ওটা হয়ে গেছে, রেখে দিয়ে চলে এসেছি নিভিয়ে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের একটু টিফিন রেডি করে দিচ্ছি আজকে। তো বিকেলবেলার দিকে সচরাচর খায় না, সন্ধেবেলার দিকে ওই কোনো কোনো দিন একটু চা খায় শুধু। আবার আজকে বললো যে একটুখানি একটু স্যালাড করে দিতে। আর সন্ধ্যের দিকে শশা খায় না, সেজন্য শশাটা বাদ দিয়ে শুধু গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে ওই একটু মশলা দিয়ে, লেবুর রস দিয়ে, ছোলা আর বাদাম ভাজা দিয়ে একটু মেখে দিচ্ছি। এটাই সন্ধেবেলা খাবে। আমিও এখান থেকে দু চার চামচ খাবো, আর তোমাদের দাদাভাই খাবে। আর এক হাতে করছি ভিডিওটা, এক হাতে মাখছি, তাই বাটিটা বারবার ঘুরে যাচ্ছে। একটু টেস্ট করে নিচ্ছি। সবজি কেটে নিয়ে চলে এসেছি একদম রান্না করতে। পনির কেটেছি, টমেটো, ক্যাপসিকাম, আর এদিকে ওই যে কড়াই ভিজিয়েছিলাম সেটা সিদ্ধ করেছি। প্রেশার কুকার একদম যাচ্ছে তাই হয়ে গেছে নোংরা। পনিরের ঘুগনি হচ্ছে আর কি, মটর কড়াই দিয়ে ঘুগনি হয়েছে ক্যাপসিকাম দিয়ে, আর তাতে পনিরটা ভেজে ছেড়ে দিলাম, বুঝেছো তো? এটাই হচ্ছে আমাদের ঘুগনি, এরকমই হয়। তো এখন এটা ফুটবে, জানো তো, জলটা মরবে, ফুটবে। আর এর মধ্যে যখন হয়ে আসবে শেষের দিকে, তখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর ভাজা মশলা দেবো, ব্যাস তখনই হয়ে যাবে। হয়ে গেছে দেখো, তরকারিটা তুলে নিয়েছি একদম বাটিতে। ছোটো বাটিটা শ্বশুরমশাইয়ের আর বড় বাটিটা আমাদের আছে, আমরা খাবো। আর এদিকে আটা হাত দেখো আমার এখনও রুটি হয়ে গেছে, হাত ধুইনি, আটা হাত। এই হাতেই আমি রুটিগুলো তুলে নেব, খাবার টাবার আর কি বেড়ে নেব। শুধু তো রুটিটাই নেব, শুকনো জিনিস, তাই আটার হাতটা এখনও ধুইনি, একেবারে ধোবো। বাসন টাসন অনেক আছে, মাজতে হবে, তাই আগে খাবারটা তুলে রাখছি। আর এদিকে শনপাপড়ি নিচ্ছি একটু। আমার ওবেলার বাসি ভাত আছে জানো তো, তো সেই ভাতটা আমি খাবো, তরকারিও আছে, সেগুলোই আমার হয়ে যাবে। আমার ভাগের রুটি হয়নি, তো ওই তিনজনের ভাগেই হয়েছে। আর শনপাপড়ি মেয়ে খাবে না, শুধু তোমাদের দাদাভাইয়ের তুলছি, আর আমি একটুখানি খাবো। আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি জানো তো, তো একদম খাই না বললে ভুল হবে, খাই। চলো খাবারটা তোলা হয়ে গেছে, ডিশে নিয়েছিলাম, ছড়িয়ে গেছে বলে আবার একটা জায়গায় নিয়ে নিয়েছি শনপাপড়িটা। চলো তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।